গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ নেপালের মুখোমুখি হয়েছিল BANGLADESH, যেখানে টাইগারদের কাছে একুশ রানের ব্যবধানে হেরেছে NEPAL। BANGLADESH এর দেয়া একশো সাত রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে পঁচাশি রানে গুটিয়ে যায় NEPAL। মূলত তানজিম সাকিবের বোলিং তোপে দিশেহারা হয়ে যায় নেপালের ব্যাটাররা। ম্যাচে চার ওভার বল করে একুশটি ডট বল দিয়ে সাত রানের বিনিময়ে চার উইকেট শিকার করেন সাকিব, যার মধ্যে দুইটি আবার মেডেন ওভার। এই ম্যাচে সাকিবই ব্যবধান গড়ে দিয়েছে বলে মনে করেন নেপালের অধিনায়ক। ম্যাচ শেষে BANGLADESH এর এই পেসারকে প্রশংসায় ভাসালেন রোহিত। তিনি বলেন, আমার মনে হয় তানজিম দারুণ বোলিং করেছে, সে আমাদের উড়িয়ে দিয়েছে। নতুন বলে সে দারুণ করেছে, উইকেট খুবই চ্যালেঞ্জিং ছিল, সে ভালো জায়গায় বল করেছে, সে আমাদের কাজটা কঠিন করে দিয়েছে। আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি। সে আমার দিকে তেড়ে এসে বলেছিল মেরে দেখাও, আমি বলেছি যাও বল করো।